বন্ধুরা, সময় কখন কিভাবে বদলে যায় সেটা আমরা কেউই ঠিক করে বলতে পারি না। তবে জ্যোতিষশাস্ত্র আমাদের একটা দিশা দেখাতে পারে, আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু ইঙ্গিত দিতে পারে। দু হাজার পঁচিশ সাল সে অর্থে এক বিশাল বছর কিন্তু হতে চলেছে। কেন বলছি বিশেষ? কারণ রাশিচক্রের মধ্যে এমন পাঁচটি রাশি রয়েছে যাদের ভাগ্যে এক অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে। যাদের জীবনে দীর্ঘদিন ধরে স্থবিরতা ছিল, অর্থাভাব ছিল বা কঠোর পরিশ্রম করেও ফল পাচ্ছিলেন না, তাদের জীবনে এবার ঘটতে চলেছে এক মিরাক্কেল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই বছর কিছু রাশির জীবনে এমন কিছু সময় আসবে যেখানে অর্থ, যশ, সম্মান সবকিছু একসাথে আসতে শুরু করবে। ভাগ্য সহায় হবে প্রতিটি কাজে এবং জীবনের প্রতি স্তরে উন্নতির পথ খুলে যাবে। কেউ চাকরিতে পদোন্নতি পাবেন, আবার কেউ নতুন ব্যবসা সফল হবেন, আবার কেউ এমন কোনো প্রজেক্টে হাত দেবেন যেটা তাদের রাতারাতি কোটিপতি বানিয়ে দিতে পারে। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো সে পাঁচটি রাশির কথা যাদের দু হাজার পঁচিশ সালে জীবন একেবারে পাল্টে যাবে। তবে এটা শুধু রাশি বলে ভবিষ্যৎবাণী নয়, এটা একটা অনুপ্রেরণাও। কারণ ভাগ্য যদি সহায় হোক না কেন, নিজের চেষ্টা তো করতেই হবে। আর যখন গ্রহ নক্ষত্র অনুকূল থাকে তখন সেই চেষ্টা ফল দেয় দ্রুত এবং বড় আকারে। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে, কোনো দিকে উন্নতি হচ্ছে না, তখনই হয়তো মহাবিশ্ব আমাদের জন্য বেশ কিছু প্ল্যান করছে, যা সময়টা আসতে একটু দেরি হচ্ছে মাত্র। দু হাজার পঁচিশ এমন এক সময় যখন মহাবিশ্বের সেই বিশেষ পরিকল্পনা বাস্তবে রূপ নিতে পারে। শুধু রাশির নাম বলবো না, প্রতি রাশির জন্য কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বেশি এবং কিভাবে আপনি সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, সবকিছু বিশদভাবে ব্যাখ্যা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই আপনার সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। চলো দেরি না করে শুরু করা যাক জেনে সেই সৌভাগ্যবান পায় রাশির কথা যা দু হাজার পঁচিশ সালে হতে চলেছে মহাকোটিপতি। বন্ধুরা, রাশি প্রথমে রয়েছে মেষ রাশি। দু হাজার পঁচিশ সাল মেষ রাশি জাতকের জন্য একদমই নতুন দিগন্ত উন্মোচনের বছর হতে চলেছে। এই রাশি জাতকরা দীর্ঘদিন ধরে যেসব কাজে কঠোর পরিশ্রম করে আসছেন, এবার সেই পরিশ্রমের ফল হাতে নাতে কিন্তু পাওয়ার সময় এসেছে। বছর শুরু হতেই মঙ্গলবার শক্তিশালী প্রভাব তাদের জীবনে উদ্যম ও আত্মবিশ্বাস যোগাবে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন চুক্তি, বড় বিনিয়োগ ও বিদেশ সংযোগের কিন্তু সম্ভাবনা তৈরি হবে। চাকরি জীবনে যারা আছেন তাদের পদোন্নতির সুযোগ থাকবে। এমন কিছু দায়িত্ব পেতে পারেন যা ভবিষ্যতে তাদের কেরিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। মেষ রাশির জাতকেরা স্বভাবতই নেতৃত্বে পছন্দ করে, আর এই বছর তারা নেতৃত্বে দেওয়ার সুযোগ পাবেন বারবার। অফিসে আপনার আইডিয়াগুলো অত্যন্ত গুরুত্ব পাবে এবং উচ্চপদস্থদের কৃপা অর্জন করবেন। অর্থনৈতিক দিক থেকেও এই বছরটা হবে অত্যন্ত শুভ। কোনো কোনো ঋণ পরিশোধের সুযোগ পাবেন। আবার হঠাৎ করেই কোনো জমি বাড়ির লেনদেন বা সম্পত্তি থেকে বড় অর্থ কিন্তু আসতে পারে। অনেকে নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। আজ যারা স্টার্ট আপ বা নতুন উদ্যোগ নিতে চাইছেন দু হাজার পঁচিশ সাল তাদের জন্য একদম কিন্তু পারফেক্ট সময়। পারিবারিক জীবনেও শান্তি ও সমৃদ্ধির ছোঁয়া কিন্তু থাকতে চলেছে। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়া বাড়বে। অবিবাহিতের জন্য এবছরের বিয়ের জন্য অত্যন্ত কিন্তু শুভ হতে পারে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন ছিল বিদেশ যাওয়ার, তারা এই বছর কিন্তু অবশ্যই সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, সুযোগ পেলেই তাকে কাজে লাগাতে হবে। অলসতা করলে সম্ভাবনার দরজা কিন্তু আবার বন্ধ হয়ে যেতে পারে। তাই দু হাজার পঁচিশ সালকে নিজের জীবনের টার্নিং পয়েন্ট বানাতে এক্ষুনি প্রস্তুতি নিন। পরবর্তী রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ জাতকের জন্য দু হাজার পঁচিশ সাল একটি শক্তিশালী আর্থিক উত্থানের বছর হিসেবে পরিগণিত হতে চলেছে। এ রাশির অধিপতি গ্রহ হল শুক্র, যা সৌন্দর্য, সম্পদ ও ভোগবিলাসের প্রতীক। দু হাজার পঁচিশ সালে শুক্রের অবস্থান অত্যন্ত শুভ থাকায় বৃষরাশি জাতকের জীবনে ধন সম্পদের প্রভাব বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই বছরটি হতে পারে গোল্ডেন পিরিয়ড। নতুন প্রজেক্ট, বড় বিনিয়োগ বা কোনো পার্টনারশিপ থেকে বিশাল লাভের সম্ভাবনা রয়েছে। যারা রিয়েল এস্টেট, বিলাসবহুল সামগ্রী, ফ্যাশন বা ফ্রিল্যান্সিং সম্পর্কিত ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত লাভজনক কিন্তু সময় হতে চলেছে। চাকরির দিক থেকেও উন্নতির স্পষ্ট ইঙ্গিত রয়েছে। উচ্চপদে উত্তোলন, বেতন বৃদ্ধি বা নতুন ও সম্মানজনক প্রতিষ্ঠানের চাকরির প্রস্তাব কিন্তু পেতে পারেন। বহু বিষয়ে জাতক দু হাজার পঁচিশ সালে এমন একটি পরিবর্তনের সম্মুখীন হবেন যাদের আর্থিক ও সামাজিক মর্যাদাকে বহুগুণ কিন্তু বাড়িয়ে তুলবে। এই বছর হঠাৎ করে কোন জায়গা থেকে আর্থিক লাভ হতে পারে, হয়তো কোনো পুরনো বিনিয়োগ থেকে বা পারিবারিক সম্পত্তি বন্ধন থেকে। অনেকের জন্য বিদেশ থেকে উপার্জনের রাস্তা খুলে যেতে পারে। পারিবারিক জীবনে আর্থিক স্থিতিশীলতা কারণে সম্পর্কের মধ্যে স্বস্তি ও সুখ ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে কোনো অর্থনৈতিক সমস্যার কারণে মানসিক চাপে ছিলেন তারা হাঁপ ছেড়ে বাঁচতে পারবেন। বাড়িতে কোনো শুভ কাজ, যেমন গাড়ি কেনা, নতুন বাড়িতে ওঠা বা সন্তান জন্মের মতো ঘটনা ঘটতে পারে। তবে একটি বিষয় অবশ্যই কিন্তু মনে রাখা দরকার, এই সময়ের সুযোগকে কাজে লাগানোর জন্য প্রয়োজন হবে ধৈর্য, সঠিক পরিকল্পনা এবং নিজের ক্ষমতা ও যোগ্যতার উপর ভরসা রেখে এগিয়ে যান। দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জন্য শুধু এক বছর নয়, এটি হতে পারে জীবনের অন্যতম সেরা বছর, যেখানে ভাগ্যের দরজা সম্পূর্ণভাবে খুলে যাবে। পরবর্তী রাশি হচ্ছে কর্কট রাশি। দু হাজার পঁচিশ সাল কর্কট রাশি জাতকের জন্য নতুন স্বপ্ন, নতুন সুযোগ ও আর্থিক সাফল্যের বছর হতে চলেছে। চন্দ্রকথা শাসিত কর্কট রাশি জাতকের মনের শক্তি অনেক বেশি, আর এই বছর সেই মানসিক স্থিতি ও অভ্যন্তরীণ বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে তারা এক নতুন উচ্চতায় পৌঁছতে কিন্তু অবশ্যই পারবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো কাজ শুরু করতে চাইছিলেন কিন্তু সাহস করে করে উঠতে পারছিলেন না, এই বছর সেই বাধা কিন্তু আপনার অবশ্যই কেটে যাবে। মহাকালের সঠিক সময় এসে গেছে, নিজের পরিকল্পনাগুলো বাস্তবে রূপ নিতে পারে। কারণ গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে কর্কট রাশির ওপর দু হাজার পঁচিশ সালে বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। কর্মজীবনে হঠাৎ করেই বড় সুযোগ এসে যেতে পারে। নতুন চাকরি, পদোন্নতি কিংবা বিদেশ থেকে কাজ করার সুযোগ, এই তিনটি যে কোনো একটি বা একাধিক আপনার জীবনে বাস্তব হয়ে উঠতে পারে। যারা নিজের ব্যবসা শুরু করতে চান তার জন্য এটা একটা দারুণ কিন্তু বছর হতে পারে। অর্থনৈতিক দিকেও কর্কট জাতকের জন্য দু হাজার পঁচিশ সাল অত্যন্ত কিন্তু শুভ। বছরের মাঝামাঝি বা শেষের দিকে এমন কিছু অর্থ আসতে পারে যা আপনি কল্পনা করতে পারেননি। হতে পারে সেটা পূর্বে করা কোনো বিনিয়োগের লাভ, কোনো পুরস্কার বা পারিবারিক সম্পত্তি থেকে লাভ। বিশেষ যারা শিক্ষা, চিকিৎসা, গবেষণা ও সেবামূলক পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা এই বছর নিজেদের অর্থনৈতিকভাবে অনেকটা কিন্তু মজবুত করে তুলতে পারবেন। পারিবারিক শান্তি ও আর্থিক আনন্দ কর্কট আর একটি বড় পাওনা হবে এই বছরে। বাড়িতে শুভ ঘটনা যেমন বিবাহ, সন্তানের আগমন বা নতুন বাড়িতে ওঠার মতো পরিবর্তন কিন্তু আসতে পারে। মানসিক প্রশান্তির সঙ্গে সঙ্গে জীবনের গতি অনেকটাই কিন্তু মসৃণ হয়ে উঠবে। তবে কর্কট রাশি জাতকের জন্য একটি পরামর্শ, নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখতে শিখুন। বেশি আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিলে সুযোগ কিন্তু হাতছাড়া হতে পারে। আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, কারণ দু হাজার পঁচিশ আপনার জন্য গেম চেঞ্জার কিন্তু বছর হতে চলেছে। পরবর্তী রাশি হচ্ছে কন্যা রাশি। দু হাজার পঁচিশ সাল কন্যা রাশি জাতকের জন্য আত্মবিশ্বাস, স্থিতি ও আত্মিক বিকাশের এক নতুন অধ্যায় নিয়ে আসছে। এই রাশির অধিপতি গ্রহ হল বুধ গ্রহ, যা বুদ্ধি, বিশ্লেষণ ও যোগাযোগের প্রতীক। আর দু হাজার পঁচিশ সালে এই বুধের প্রভাব কোন রাশির উপর পড়বে অত্যন্ত ইতিবাচকভাবে, বিশেষ করে কর্মক্ষেত্রে ও অর্থনৈতিক উন্নতির দিক থেকে। যারা কর্পোরেট সেক্টরে বা ম্যানেজমেন্ট, হিসাবরক্ষক, লেখালেখি, আইন বা মিডিয়া জগতে কাজ করছেন, তারা এই বছর বড় সাফল্যে কিন্তু মুখ দেখতে পাবেন। নতুন দায়িত্ব, গুরুত্বপূর্ণ প্রজেক্ট কিংবা নিজের চিন্তাভাবনার ভিত্তিতে কিছু বড় সিদ্ধান্ত, এই সমস্ত কিছু কন্যা রাশির জাতকদের জন্য দরজা কিন্তু খুলে দেবে। আর্থিক দিক দিয়ে দু হাজার পঁচিশ হতে পারে এক দারুণ উত্থানের সময়। দীর্ঘদিন ধরে যা সঞ্চয় পরিকল্পনা করেছিলেন এবার তা বাস্তবে রূপ নিতে পারে। কিন্তু কন্যা রাশির জাতক হঠাৎ করেই এমন জায়গা থেকে অর্থ লাভ করবেন যা একেবারে অপ্রত্যাশিত। হয়তো কোনো পুরনো ঋণ ফেরত আসবে, যা পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হতে পারে। যারা ফ্রিল্যান্সিং, অনলাইন বিজনেস বা ইনফরমেশন টেকনোলজির সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি হবে অত্যন্ত লাভজনক বছর। ব্যবসার ক্ষেত্রে দু হাজার পঁচিশ শুভ। আপনি যদি নিজে কোনো উদ্যোগ নিতে চান তাহলে এই বছর শুরু করা হবে বুদ্ধিমানের কাজ। পার্টনারশিপও সাফল্য কিন্তু আসতে পারে, তবে চুক্তিপত্র ভালোভাবে পড়ে নিয়ে তারপর সই করবেন। পারিবারিক জীবন হবে শান্তিপূর্ণ। পরিবার সদস্যদের সহযোগিতা ও উৎসাহ আপনার মনোবল বাড়াবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপের মধ্যে ছিলেন তারা এবার স্বস্তির নিঃশ্বাস কিন্তু ফেলতে পারবেন। তবে কন্যা রাশির জাতকের জন্য একটি বিশেষ বার্তা, সবকিছু নিয়ন্ত্রণে আনতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলবেন না। নিজের মনে কথা শুনুন, আত্মবিশ্বাস রাখুন এবং সময় মতো সঠিক সিদ্ধান্ত নিন। কারণ দু হাজার পঁচিশ আপনাকে শুধু সুযোগ দেবে না, এই সুযোগ কাজে লাগানোর শক্তিও দেবে। পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি। মানে দু হাজার পঁচিশ সাল তুলা রাশি জাতকের জন্য হতে চলেছে স্বপ্ন পূরণের বছর। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্র, যা ভালোবাসা, অর্থ ও সৌন্দর্যের প্রতীক। শুক্রের আশীর্বাদে তুলা রাশির জাতকেরা এবছর জীবনে এমন কিছু মুহূর্তের সাক্ষী হবেন যা শুধু তাদের আর্থিকভাবেই নয়, মানসিকভাবেও অনেকটা কিন্তু এগিয়ে নিয়ে যাবে। প্রথমত অর্থনৈতিক দিক থেকে তুলা রাশির জাতকের জন্য এটি একটি দুর্দান্ত সময়। আপনি যদি চাকরিজীবী হন তবে বছরটি প্রথমার্ধে পদোন্নতি ও কাঙ্ক্ষিত বেতন বৃদ্ধির খবর পেতে পারেন। যারা বহুদিন ধরে একই পদে ছিলেন বা নিজেকে প্রমাণ করার সুযোগ খুঁজছিলেন, এবছর সেই সুযোগ আসবে। কর্পোরেট, ফ্যাশন, মিডিয়া, আর্টস এবং হসপিটাল সংশ্লিষ্ট চাকরিতে বিশেষ কিন্তু সাফল্যের সম্ভাবনা বেশি। ব্যবসার জন্য দু হাজার পঁচিশ সাল একটি টার্নিং পয়েন্ট হতে পারে। নতুন কোনো উদ্যোগ বা পার্টনারশিপ শুরু করতে চাইলে এটি কিন্তু সবথেকে আদর্শ সময়। বিশেষ করে যারা অনলাইন ব্যবসা, ডিজিটাল মার্কেটিং এবং ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছেন তারা এই বছরে নতুন উচ্চতায় পৌঁছতে কিন্তু অবশ্যই পারবেন। গ্রাহক সংখ্যা বৃদ্ধি, লাভের পরিমাণ দ্বিগুণ হওয়া এবং বাজারে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থ সঞ্চয়ের সুযোগও বাড়বে, পুরো ঋণ পরিশোধ করা হবে এবং ভবিষ্যতের জন্য ভালো পরিমাণে বিনিয়োগ করার পরিবেশ কিন্তু তৈরি হবে। আপনি যদি বাড়ি, গাড়ি ও জমির দিকে নজর দিয়ে থাকেন তবে এই বছর সেই স্বপ্ন পূরণের উপযুক্ত কিন্তু সময় হতে পারে। পারিবারিক জীবনেও সুখ ও শান্তির পশম থাকবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও ভালোবাসা আরও গভীর হবে। অবিবাহিতের জন্য সুবিয়ের সম্ভাবনা রয়েছে। কারোর জীবনে সন্তান সুখের খবরও আসতে পারে। তবে মনে রাখবেন, তুলা রাশির জাতকদের একটি চিরাচরিত সমস্যা হলো সিদ্ধান্তহীনতা। তাই দু হাজার পঁচিশ সাল সুযোগ এলে বেশি ভাববেন না, বিশ্বাস রাখুন নিজের ওপরে এবং সঠিক সময়ের মধ্যে সিদ্ধান্ত এগিয়ে যান। এই বছরটা আপনার হাত ধরে নিয়ে যাবে সফলতা কিন্তু শিখরে। বন্ধুরা, জীবনে আমরা অনেক সময় শুধু ভাগ্যকে দোষ দিই, ভাবি আমাদের কপালে তো কিছুই নেই। কিন্তু দু হাজার পঁচিশ সাল সে ভাবনাকে সম্পূর্ণ বদলে দেওয়ার বছর হতে চলেছে। গ্রহ নক্ষত্রের এমন এক বিরল অবস্থান সৃষ্টি হচ্ছে যেখানে কিছু রাশি পেতে চলেছে স্বপ্নের মতো সাফল্য, অর্থ বছরের উত্থান আর জীবনে মোড় ঘুরিয়ে দেওয়ার সুবর্ণ সুযোগ। এই বছরটা যেন এক খোলা জানালা যেখান থেকে আলো ঢুকেছে, সম্ভাবনা হাওয়া বইছে, কিন্তু জানলা দিয়ে কি আপনি ঝাঁপ দেবেন না শুধু বাইরে তাকিয়ে থাকবেন, সেটা একান্তই আপনার সিদ্ধান্ত। জীবন কোনো ম্যাজিক নয়, কিন্তু সঠিক সময় আর সঠিক পদক্ষেপ যদি মিলে যায় তখন জীবন ম্যাজিকের চেয়েও বড় কিছু হয়ে ওঠে। আপনি যদি এই ভিডিওতে বলা রাশির মধ্যে পড়েন তাহলে এবার আর পিছিয়ে থাকার সময় নেই। নিজের লক্ষ্যে স্থির রাখুন, পরিকল্পনা করুন এবং এগিয়ে যান সাহসের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। হর হর মহাদেব। ধন্যবাদ।